প্রতিদিন ভাবি আজকে আর ভিডিও দেব না, কী বা দেখাবো, আমার তো গাছপালা কিছু এখানে নেই, আর সাজানো গোছানো এখনও হয়নি। কিন্তু জানি না কোন এক অমোঘ আকর্ষণ আমাকে ঠিক ফোনের ক্যামেরাটা খুলতে বাধ্য করে। আসলে তোমাদের সঙ্গে আমার তো যোগাযোগের আর কোনো রাস্তা নেই, না তোমাদের ফোন নাম্বার আমার কাছে আছে, না তোমাদের হোয়াটসঅ্যাপ করতে পারি, মেসেঞ্জারে, ফেসবুকে, কিছুই করতে পারি না। যদি তোমরা পারো তোমাদের ভাবে মানে সঙ্গে আর কি কীভাবে একটু যোগাযোগ করব। ফোন নাম্বারটা আমি আসলে দিতে ভয় পাই ইউটিউবে, কেননা নানান রকম আর দেখছো তো ইউটিউবে কি না কি হচ্ছে সবই দেখছি, কিরম যেন একটা লাগে অস্বাভাবিক সব। আজকে যে ভালো আছে দুদিন পরে সেই আবার অন্যরকম কথা বলছে, এই সব নাটকবাজি তো চলেই। সেই সব কারণে অনেকটা ভয় লাগে। আর আমি তো জানোই শুধু তোমাদের ভালোবাসার টানেই আমি এসছি ইউটিউব করতে। একটা সময় যখন শান্তিনিকেতনে গেলাম, আমি একটু আসলে মানুষজন ভালোবাসি, বন্ধু বান্ধব সবার সঙ্গে হইচই করতে ভালোবাসি। ওই সময় গিয়ে আমার একটা ফাঁকা ফাঁকা লাগতো খুব, সেই কারণেই আরও খুব জোর দিয়েই আমি ভিডিওটা শুরু করেছিলাম যে ইউটিউবেও আমি কিছু বন্ধু পাবো, আর সত্যি পেয়েওছি, তোমাদের মতো বন্ধু পেয়েছি। আমি এই জন্যে হারাতে চাই না, তাই যা করছি না করছি সেইটুকুই আমি তোমাদের সামনে ওই বলছি না কোন আকর্ষণে আমি জানি না, আস্তে আস্তে ঠিক যত বেলা বাড়ে মনে হয় না একটু ক্যামেরাটা খুলি, একটু তোমাদের সঙ্গে কথা বলি, এই চলছে। আসলে সাজিয়ে মানে কিছু কিছু এদিক ওদিক করব। কালকে তো বললাম যে রান্নাঘরটা একটু করছি, তো ওই ছেলেটা যে সুরজ, ও আবার আমাকে ভীষণ ভালোবাসে, ও ওই টাইলস ফাইলসের কাজ করে। একটা সময় আমরা কিছুদিনের জন্যে ঘোলার একটা ফ্ল্যাটে ভাড়া যেতে বাধ্য হয়েছিলাম, সেইখান থেকেই সুরজের সঙ্গে আলাপ। তো যখনই আমি ডাকবো তখনই ও সঙ্গে সঙ্গে চলে আসে। তো নিউ টাউনে কী সব কাজ করছে, যে কারণে ওই দুপুরবেলা 2টোর পর থেকে এসে আবার আমার এখানে করছে। তো রান্নাঘরটা একটু এদিক ওদিক করবো। আর বাবুয়ের বাবার যে বইপত্র সমস্ত কিছু পড়াশোনার ব্যাপারগুলো ভেবেছি যে নিচের ঘরে নিচের ফ্লোরটায় নামিয়ে দেব, তাহলে ও ওর মতো প্র্যাকটিস করতে পারবে, আবৃত্তির প্র্যাকটিস করে মাঝে মাঝে, একটু ভিডিও করে, তো এগুলো ও করতে পারবে। আর কিছু তো জিনিস এখনও আনা হয়নি, আনতে হবে। ওর বইপত্র শুধু কিছুটা এনেছি, আর সব ওখানেই আছে। এইসব আনা নেওয়া করে একবারেই গুছিয়ে সাজিয়ে দেব। সেই কারণেই ভাবি যে কি ভিডিও দেখাবো, কিন্তু পেট তো আছে, পেটের দায় সব থেকে বড় দায়। যা কিছুই ওলট পালট পৃথিবী হয়ে যাক না কেন, রান্না খাওয়া এটা করতেই হবে। তো সেটুকু করছি, সেটুকুই দেখাচ্ছি। আর গাছপালাগুলো আমার, তোমরা জানো ওই বাড়িতে আছে, সেটাও আমার একটা খুব মন খারাপ। গাছ না থাকলে আমার মন ভালো থাকে না। তো সেগুলোও নিয়ে আসবো, কবে আনবো কি করবো কিছুই বুঝতে পারছি না। ওই যেগুলো টবে আছে ওগুলোই নিয়ে আসবো, আর যেগুলো মাটিতে আছে তো অসুবিধা নেই। ওইখানেও আবার আস্তে আস্তে ছাদটা ভরে যাবে। কিন্তু ওই একটুখানি এই যে তোমাদের সঙ্গে দেখা হবে, দেখা তো হয় না, কথা হয়, তোমাদের একটু কমেন্ট আসে, এই লোভেই আমি রোজ ক্যামেরাটা খুলি। তো আজকেও সেই একই যা করেছি সেগুলো দেখাবো তোমাদের। যা রান্না করছি আজকে, বাবুয়ের বাবা অনেকটা ভালো আছে, সকালে বাজারে গেছিলো, মাছ এনেছে 3-4 রকমের, পমফ্রেট, চিংড়ি, কাটাপোনা, কাতলা আর কি। তার সঙ্গে একটু বাজার এনেছে। আমি বললাম বেশি এ নিও না, হালকা পাতলা, কারণ টোটো করেও আসতে পারবে না, অল্প অল্প হালকা পাতলা বাজার নিয়ে আসো। তো এনেছে, সেগুলোই রান্না বান্না করছি, এই চলছে। বেশ লাগছে চারিদিক সবুজ, গরমটা অনেক কম, অন্যরকম একটা দিন। আর বাবুয়ের ঘরে দেখো কি কাণ্ড করছে, বলি না ও দেখতেই বড় হয়েছে একদম বাচ্চাদের মতো। এত এত স্টিকার কিনে সারাদিন ধরে দেয়ালে লাগাচ্ছে। আর কি লাইটের শখ, বাপরে বাপ, একের পর এক লাইট কিনবে আর চারিদিকে এইভাবে লাগাবে। কত লাইট আবার নষ্টও হয়ে গেছে।
লাগাবো। আর ওটা হয়নি তো এখনো।
কোনটা?
ওই তো।
তো এইটা আবার আর একটা এসছে, এইমাত্র এলো।
হ্যাঁ।
টেবিলের নিচে লাগাবো।
সব। আর আমার এখানে রান্না বান্না হচ্ছে। আজকে বললাম বাবুয়ের বাবা মাছ এনেছে, ডাঁটা এনেছিল, কি করব, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে আর বড়ি দিয়ে একটা ঝোল ঝোল মতো করব। এখানে কাতলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল করব আর মাছের ডিমের বড়া। বেশ, মাছের ডিমের বড়া আর খিচুড়ি করলে আজকে কি ভালোই না হতো। সে আর আমার কপালে নেই খিচুড়ি খাওয়া। আবার খিচুড়িতেও প্রভেদ আছে। ও যদি খিচুড়ি খায় টাইট খিচুড়ি খাবে, আর আমি খাই পাতলা খিচুড়ি, সেখানেও আবার অসুবিধা। দেখো পায়রাগুলো কেমন চুপটি করে বসে বসে ভিজছে। আমি রান্না করছি আর আমাকে ডেকে ডেকে শুধু নিয়ে আসছে। দেখে যাও কেমন লাগছে, অ্যাকোরিয়ামের মতো লাগছে, লাইট লাগাচ্ছে আর এই করছে। এই যে এখানে আমার লাইটের কালার চেঞ্জ হচ্ছে। তো আজকে এইটুকুই ভিডিও করেছি তোমাদের জন্যে। জানি না এরকম ভিডিও দিচ্ছি তোমাদের ভালো লাগছে কি না। আমি কিন্তু ওই তোমাদের পরশ পাওয়ার জন্যেই এই ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। তো সবাই ভালো থেকো, আজকে এখানেই শেষ করলাম।